ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই রাশিটি হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এই সেপ্টেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা আদৌ কি আমরা পাবো, নাকি সমস্যাটাকে আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করছেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি আর সমাধানের রাস্তা খুঁজি। প্রথমে আমরা দেখে নেব বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং টেন্থ হাউসে অবস্থান করে আছে কেতু এবং ফিফথ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, এইট হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, নাইন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র, টেন্থ হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। প্রথম থেকেই আমরা মাসের প্রথম থেকেই দেখতে পাচ্ছি লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে আপনাদের কোথায় নাকি ইলেভেন্থ হাউসে। সেই ক্ষেত্রে লগ্ন কিংবা রাশির অধিপতি ইলেভেন্থ হাউসে অবস্থান করা এটা কিন্তু খুব খারাপ নয়, মোটামুটি একটা পজিটিভ জায়গা, একাদশ হাউস। কিন্তু বন্ধুরা এখানে বক্রী শনির দৃষ্টি থাকার জন্য মাঝে মাঝে একটু প্রবলেম হতে পারে, রক্তপাতের সম্ভাবনা, ছোটখাটো মৃদু দুর্ঘটনার মানে প্রবাবিলিটি কিন্তু রয়েছে। তাই চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। তাছাড়া শরীর স্বাস্থ্য নিয়ে যে প্রচুর পরিমাণে ভুগতে হবে কিংবা মেজর কোনো প্রবলেম রয়েছে, বিরাট বড় কোনো সমস্যা রয়েছে, সেটা কিন্তু মাসের প্রথম থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে তেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বিরাট বড় সমস্যায় কিন্তু আসতে চলেছে, কেননা মঙ্গল আসবে আপনাদের দ্বাদশ হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ব্যয়বহুলতা বাড়বে। লগ্ন কিংবা রাশির অধিপতি মঙ্গল এবং সিক্স হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল। সেই মঙ্গল অবস্থান করবে টুয়েলভ হাউসে, টুয়েলভ হাউস থেকে সিক্স হাউসের লর্ড সিক্স হাউসে দৃষ্টি দেবে। এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। তাই অবশ্যই প্রত্যেকটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু গাড়ি ঘোড়া দেখে শুনে চলার চেষ্টা করবেন, এইটুকুই আমার বলার। মেজর কোনো প্রবলেম কিন্তু থাকছে না। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো টেনশন নেই, তবে নিজের প্রতি একটু সচেতনতা অবলম্বন করতে হবে, নিজের শরীরের যত্ন নিজেকে নিতে হবে। চলুন এবার আমরা আর্থিক দিকটা একটু আলোচনা করি। অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে? দ্বিতীয় হাউসের অধিপতি গ্রহ অবস্থান করে আছে এইট হাউসে। তো দ্বিতীয় পতি এবং আপনাদের হচ্ছে ফিফথ হাউসের লর্ড সে অবস্থান করছে এইট হাউসে। এই ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পতির দৃষ্টি দ্বিতীয় রয়েছে। এই ক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি, এবং নো ডাউট যারা যাদের দীর্ঘদিন কিছু টাকা আটকে ছিল সেই টাকা হাতে পাচ্ছিলেন না, সেই টাকাগুলি হাতে পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। আটকে থাকা টাকা পাওয়ার সম্ভাবনা। বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। তবে বিশেষভাবে কোনো রকম মানে বেশি ইনভেস্ট না করাই ভালো খাদ্য সংক্রান্ত এই হোটেল রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসার ক্ষেত্রে, কেননা দ্বিতীয় হাউসের অধিপতি লর্ড কিন্তু মানে স্থানের অধিপতি, সে কিন্তু অবস্থান করে আছে আপনাদের এইট হাউসে। তো বিশেষভাবে আমি একটা কথাই বলতে চাই, গোল্ডের উপরে একটু কম ইনভেস্ট করবেন এখন, এবং এবং বন্ধুরা চেষ্টা করবেন যতটা খাদ্য সংক্রান্ত ব্যবসার দিকে একটু কম ইনভেস্ট করা। এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে বলবো মাধুর্যতা মিষ্টতা অবশ্যই বজায় রাখুন। আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার একটা জায়গা রয়েছে এবং তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবার আমরা আলোচনা করব বৃশ্চিককে নিয়ে। দেখুন, বৃশ্চিককে নিয়ে সবাই অনেক ভালো ভালো কথা বলেছে, আমি ভালো মন্দ দুটোই তুলে ধরবো, কেননা বৃশ্চিককে নিয়ে এতদিন সব সকলের একটা আলোচনা ছিল, ঢাইয়া চলছে, এরপরে বৃশ্চিকের জন্য ভীষণ সোনায় সোহাগা একটা সময় আসছে, ভীষণ পরিমাণে ভালো। তবে এই মাস খারাপ হবে আপনারা আমাকে এটাই ভাবছেন, এটাই আমি বলবো না বন্ধুরা, ভালো ছিল না বিগত মাসগুলিতেও, বিগত বছরেও, এতদিন ঢাইয়া চলছিল। তারপরে কি চতুর্থ হাউজে কিন্তু রাহুর অবস্থান, এইটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা বার্তা বয়ে নিয়ে এসেছে, এটা কিন্তু নয়। ঢাইয়া শেষ হলো কি রাহুর একটা প্রভাবের জন্য জীবনটা একদম তছনছ হয়ে যাওয়ার মতো, সেখানে কিন্তু মানসিক শান্তির অভাব ভীষণ পরিমাণে রয়েছে, রাতের ঘুম নষ্ট হয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় ভীষণ পরিমাণে ডাউনে চলছেন। যারা প্রমোটারি ব্যবসা করেন এবং জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যারা ইনভেস্ট করেছেন সেই ক্ষেত্রেও লস কিংবা ক্ষতির সম্মুখীন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হয়েছেন। এইবার আমি আলোচনা করছি যে নতুন করে ইনভেস্ট করতে পারবো। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা শনি মার্গী না হওয়া পর্যন্ত এবং আপনার জন্মকুণ্ডলীতে দশা অন্তর্দশা কি চলছে সেটা দেখে তবেই আপনারা কিন্তু জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, তাছাড়া কিন্তু নয়। এবং বন্ধুরা, মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ ব্যয়বহুলতা বাড়তে পারে, মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হতে পারে। তাই যতটুকু কথা বলা দরকার অতটুকুই বলুন, তার থেকে বেশি বলতে গেলে বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন।
যোগাযোগ কমিউনিকেশন কেমন থাকবে? যোগাযোগ কমিউনিকেশন অত্যন্ত ভালো থাকবে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর্টিস্ট যারা রয়েছেন, যারা রয়েছেন বন্ধুরা বাহ্যিক শিল্পী, যারা রয়েছেন হস্তশিল্পী, যারা রয়েছেন আর্টের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বাহ্যিক শিল্পী, বাদ্যশিল্পী, তাদের জন্য অত্যন্ত পরিমাণে ভালো রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং বন্ধুরা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি কিছুটা হলেও আগের থেকে বেটার জায়গায় যাবে। তবে ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং আত্মীয় পরিজনের সঙ্গে বেশ কিছুটা ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে, সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন। যানবাহন কেনার ক্ষেত্রে একটু বুঝে শুনে কিনবেন এবং যানবাহন চালানোর ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে গেলে একটু বুঝে শুনে করারই প্রয়োজন রয়েছে। এবং বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলছি আমি, যেটা হলো এই মুহূর্তে কিন্তু হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেকেরই বেশি। যাদের হার্টের প্রবলেম রয়েছে এই মুহূর্তে বলবো ভাজাভুজি খাওয়া, অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার, চর্বিযুক্ত খাবারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। খাদ্য সংক্রান্ত বিষয় জায়গা থেকে সেখানে কিন্তু পেটের হজমের সমস্যা হতে পারে, লিভারে কিছু প্রবলেম কিন্তু হতে পারে, সে বিষয়ে একটু নিজেকে সচেতন থাকতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে। এবার আসুন আমরা আলোচনা করব প্রেম সম্পর্ক নিয়ে। প্রেম সম্পর্কের মধ্যে বেশি পরিমাণে একটু টিচার মানে এমনিতেই ওখানকার লর্ড মানে পঞ্চম হাউসের লর্ড বৃহস্পতি এবং পঞ্চমে বা শনি অবস্থান করছে। তো প্রেম সম্পর্কের মধ্যে যদি কেউ টিচার হয় তাহলে সেখানে কি হতে পারে? সব সময় যদি উপদেশ, এইটা করো, ওইটা করো, এইভাবে চলো, ওইভাবে চলো, তো যে অপোজিট পার্সন থাকে সে কিন্তু ভীষণ পরিমাণে বিরক্ত ফিল করে। এতটা কড়া গাইড, এতটা টিচারগিরি সব সময়, এটা কিন্তু অনেকেরই ভালো লাগে না। তো সেই জায়গা থেকে কিন্তু বৃশ্চিকের ব্রেকআপ হচ্ছে, ব্রেকআপের জায়গা রয়েছে, অনেকের ব্রেকআপ হয়ে গেছে, অনেকের ব্রেকআপের মোমেন্ট চলছে। তবে আপনারা এতটা স্ট্রিক্ট না হয়ে একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করুন। প্রেম সম্পর্কটা অনেকটা মধুর হবে। প্রেমের মধ্যে বেশ ডিস্টারবেন্স তৈরি হয়েছে, অনেকেই ভাবছেন যে প্রেম সম্পর্কটা ফিরে পাবো কিনা। হ্যাঁ, পাবার সম্ভাবনা রয়েছে একটু, তবে একটু বুঝে শুনে কথা বলতে হবে। বেশি নিয়ম শৃঙ্খলা, বেশি বেশি নিয়ম শৃঙ্খলা দিলে কিন্তু প্রেম কিন্তু টিকবে না। এই মুহূর্তে একটু প্রবলেম রয়েছে। আর আপনার বাক্যের মধ্যে অবশ্যই বলবো একটু লিমিটেশন রাখুন, মাধুর্যতা রাখুন। তো এবার গিয়ে আমরা আসবো সিক্স হাউস নিয়ে, লোনের জায়গাটা কি হতে পারে এবং আইনি জটিলতা আসতে পারে কি। তো বন্ধুরা এই মুহূর্তে শনির দৃষ্টি মঙ্গলের উপরে রয়েছে তেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, সিক্স হাউসের লর্ড যেহেতু, এবং শনি বক্রি অবস্থায় তৃতীয় এবং চতুর্থ হাউসের লর্ড, সেখানে ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা হয়, আইনি জটিলতা আসতে পারে এবং জমি জায়গা সংক্রান্ত, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে পুলিশি ঝামেলা আসতে পারে, আইনি লিগ্যাল কোনো স্টেপ আসতে পারে, লিগ্যালি কোনো প্রবলেম। তো আমি আপনাদের অবশ্যই অ্যাডভাইস করব একটু বুঝে শুনে চলুন। এবং তেরোই সেপ্টেম্বরের পর থেকে মঙ্গল কিন্তু আবার অবস্থান করবে টুয়েলভ হাউসে, তার দৃষ্টি থাকবে সিক্স হাউসে। সিক্স হাউসের লর্ড সিক্স হাউসের দৃষ্টি থাকার জন্য আইনি জটিলতা এবং বিভিন্ন রকম সমস্যা থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবেন। তার সঙ্গে যারা চাইছেন যারা চাইছেন লোনের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, লোন প্রাপ্তির জন্য দীর্ঘদিন ট্রাই করছিলেন, সেই লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভীষণ পরিমাণে রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা রয়েছে মাসের প্রথম থেকেই, কেননা সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের ফিফথ হাউসে এবং অষ্টম দৃষ্টি পড়ছে আপনাদের সিক্স হাউসে। তো এখানে একটা কথা বলাই যেতে পারে, সিক্স হাউসের লর্ডের দৃষ্টি সিক্স হাউসে থাকছে, এখানে আইনি জটিলতা লোনের থেকে অনেকটাই রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা রয়েছে মাসের প্রথম থেকেই। তারপরে যে দ্বাদশ হাউসে থেকে নিজের ঘরকে সমসপ্তমে দৃষ্টি দিবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা আলোচনার দিকে আসব, ভাগ্য কেমন থাকছে, ভাগ্য কি ভালো থাকবে? হ্যাঁ, অবশ্যই ভাগ্য ভালো থাকার সম্ভাবনা রয়েছে। কর্মস্থান দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা দেখুন, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো। তার আগে আমরা একটু আলোচনা করে নেব দাম্পত্য জীবন কেমন থাকছে। পার্টনারশিপের ব্যবসা এবং দাম্পত্য জীবন দুটোই আনলিমিটেড ভালো। সবটা খারাপ বললে তো আপনারা আহ শুনতে আপনাদের ভালো লাগবে না, আর আমারও বলতে ভালো লাগবে না। যে এগুলো সঠিক রয়েছে সেভাবে আমি মানে যেটা আহ ট্রানজিট এবং গ্রহগত অবস্থান যেভাবে রয়েছে আমি সেভাবে আলোচনাটা করছি। এখানে ভালো খারাপ দুটোই থাকবে। তো কেউ যদি মনে করেন যে আমি শুধু ভালোটা শুনবো খারাপটা শুনবো না, সেক্ষেত্রে বলবো স্কিপ করে যেতে পারেন, নো প্রবলেম। তো আমাকে কিন্তু দুটোই নিয়েই আলোচনা করতে হবে। আপনাদের যদি খারাপ দিকটা তুলে না ধরি তাহলে কি করে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, না তো সমস্যায় পড়ে যাবেন। এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য মনে হয়, তাই আমি দুটো নিয়েই আলোচনা করি। তো বন্ধুরা, সপ্তমপতি সপ্তম হাউসের লর্ড সে নাইন্থ হাউসে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপের ব্যবসা আনলিমিটেড ভালো হবে, পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং যারা আনমেরিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা কিন্তু ভীষণ পরিমাণে রয়েছে। রোমান্টিকতা কাটাতে পারবেন, পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আর আপনার বেটার হাফের সহযোগিতায় আপনার ভাগ্য এতটুকু হলেও কিন্তু বাড়বে, এইটুকু কিন্তু আমি বলতেই পারি। এবং বন্ধুরা, দাম্পত্য জীবনে সুখের বন্যা বয়ে যাবে। পার্টনারকে নিয়ে, আপনার বেটার হাফকে নিয়ে কোথাও দূর কোথাও ঘুরে যাওয়া, ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি অনেকটাই কিন্তু রয়েছে।
এবং শৌখিনতার কারণে কিন্তু ব্যয় জায়গা কিন্তু বাড়তে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। এবার চলুন আমরা আলোচনা করব আইনি জটিলতা, মামলা মোকদ্দমা এগুলো থেকে বাঁচতে পারবো, আমাদের আহ রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা হবে কিনা। হ্যাঁ বন্ধুরা, পঞ্চমপতি অষ্টমী এখানে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা রয়েছে এবং যারা চাইছেন গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা এই বিষয়ে মানে আপনারা নলেজ নিতে কিংবা এই বিষয়ে আপনারা পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, পড়াশোনার জায়গাটা এগোতে পারবেন। যারা পিএইচডি মানে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা কিন্তু ভীষণ পরিপূর্ণ একটা মাস এবং তাদের জন্য সুখবর বয়ে নিয়ে আসে, তাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল একটা মাস হতে চলেছে। এবার আমরা আলোচনা করব কর্ম হাউস নিয়ে। তার আগে বন্ধুরা আমরা একটু দেখে নিই যে কর্মস্থান কেমন থাকছে। হ্যাঁ, এখানে কর্মস্থান নিয়ে তেমন কোনো প্রবলেম নেই, কর্ম আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে কিন্তু সরি টেন্থ হাউসে অবস্থান করে আছে রবি। তো রবির স্থানে আবার আরেকজন অবস্থান করে আছে, তিনি হচ্ছেন বুধ, এবং তার সঙ্গে কেতু অবস্থান করে আছে। তো দেখুন, তেরো তারিখের আগে পর্যন্ত আমি বলবো রবি কেতু যুক্ত হয়ে রয়েছে, তার সঙ্গে শনি মঙ্গলের দৃষ্টি, ষষ্ঠপতির উপর শনির দৃষ্টি, বক্রী শনির দৃষ্টি, ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে সমস্ত কিছু মিলিয়ে আমি বলবো আইনি জটিলতার প্রবল সম্ভাবনা। আর আপনাদের জন্মকুণ্ডলিতে রবি রাহু, রবি কেতু কিংবা শনির সঙ্গে কানেকশন যদি থাকে, শনি রবির বেশ কিছু প্রবলেম কিন্তু আসে। আর রবি রাহু কিংবা রবি যদি খুব খারাপ জায়গাতেও থাকে এবং পাপগ্রহ দ্বারা পীড়িত হয়, শনি মঙ্গলের কানেকশন থাকলে অনেক ক্ষেত্রে আইনি জটিলতা হয়। তাই আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন চলাফেরার ক্ষেত্রে এবং কথাবার্তা বুঝে বলার চেষ্টা করবেন। এবং বন্ধুরা এখানে যেটা দেখছি, কর্মপতি কর্মহাউসে থাকার জন্য দীর্ঘ এক বছর পর যারা কর্মহারা হয়েছেন, কর্ম নেই, কর্মপ্রাপ্তির জন্য প্রচুর চেষ্টা করছেন, সংসারটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিকঠাক খাবার গোছাতে পারছেন না, কি ঠিকঠাক কর্মের জায়গায় যেতে পারছেন না, কর্ম অনেকে চলে গেছে, ঠিকঠাক বলতেও পারছে না যে আমার কর্মটা চলে গেছে, এর মধ্যে যদি পেয়ে যাই এই আশাতে রয়েছেন। তো বৃশ্চিকের জন্য কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা। এক বছর পর রবি নিজের ঘরেতে অবস্থান করেছে, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন মাসের প্রথম থেকে দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা রবি কিন্তু আবার সতেরোই সেপ্টেম্বর অবস্থান করবে ইলেভেন্থ হাউসে, একাদশের ঘরে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের সব সফলতা আসবে, সাফল্য আসবে এবং কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন আসবে। যারা অলরেডি সার্ভিস করছেন তাদের কর্মস্থানে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একাদশপতিও কিন্তু একাদশে অবস্থান করবে পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর কিন্তু অবস্থান করবে বুধ কন্যা রাশিতে, একাদশপতি একাদশে অবস্থান করবে। এটা কিন্তু কর্মক্ষেত্রে সফল হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃশ্চিকের ক্ষেত্রে যাই বলি না কেন, কর্ম নিয়ে ভীষণ কিন্তু একটু চাপের মধ্যেই আছেন আপনারা। তারপরেও আমি বলবো কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, নিশ্চিতভাবেই কর্ম পেতে পারেন। এইবার আপনার জন্মকুণ্ডলী বলবে যে আপনার জন্মকুণ্ডলীতে দশা অন্তর্দশা কি চলছে এবং কিভাবে আপনার আহ গ্রহ পজিশন রয়েছে, সেটাও কিন্তু একটা বিষয়। আর এই মুহূর্তে যে গ্রহ পজিশন সেই দিক থেকে কিন্তু বিচার করে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃশ্চিকের জন্য সুসময় এসেছে এবং প্রথম থেকেই এবং এই মাস জুড়েই সুফল আপনারা পেতে থাকবেন। তেরোই সেপ্টেম্বরের পর থেকে ওই যে বললাম যে মঙ্গল অবস্থান করবে টুয়েলভ হাউসে এবং রবি অবস্থান করবে সতেরোই সেপ্টেম্বর ইলেভেন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসের লর্ড বুধ সে প্রবেশ করবে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। তো ওভারঅল কিন্তু একাদশ হাউসে একাদশ পতি থাকছে, সেখানে রবি অবস্থান করছে। গভর্নমেন্ট সেক্টরের জন্য যারা খাটছেন তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে কি বলে, বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো থাকছে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে। তাহলে লগ্ন কিংবা রাশির অধিপতি যখনই দ্বাদশে কানেক্ট হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের বিদেশে যাওয়ার সম্ভাবনা প্রবল সম্ভাবনা। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য ভীষণ সুযোগ রয়েছে। এবং বন্ধুরা সবশেষে একটাই কথা বলতে পারি, বৃশ্চিকের জন্য কিন্তু বেশ কিছু জায়গায় নেগেটিভ থাকলে পজিটিভ ভাইবস কিন্তু মাসের প্রথম থেকেই থাকছে। এ মাসে আমরা দেখে নিই, এক ঝলক একটু দেখে নিই চলুন। শরীর স্বাস্থ্য নিয়ে তেরো তারিখের আগে পর্যন্ত ভালো থাকছে, তেরো তারিখের পরে ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন, তার আগে কিন্তু দুর্ঘটনা প্রবণতা রয়েছে সে বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আর্থিকভাবে তেমন কোনো প্রবলেম না থাকলেও যতটুকু আপনার প্রয়োজন সেটা পেয়ে যাবেন, কিন্তু খুব বেশি সঞ্চয় হবে বলে মনে হয় না। তবে অর্থনৈতিক জায়গাটা মোটামুটি ভালো থাকবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যাধিক ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি তারা পায়ে দাঁড়াতে পারবেন নিজের পায়ে এবং তাদের প্রফেশনটা সফলতার দিকে এগোবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত এই মুহূর্তে একদমই বলবো একটু বুঝে চলুন এবং একটু বুঝে শুনে পরিবারের গুরুজনদের সঙ্গে আলোচনা করে তবে ইনভেস্ট করবেন এবং জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে বিশেষভাবে বুঝে শুনে কাগজপত্র দেখে তবে তবে কেনার সম্ভাবনা রয়েছে। আহ এবার আলোচনা করবো আমরা সিক্স হাউস নিয়ে। এবার কম্পিটিটিভ পরীক্ষা এই জায়গাটা অনেক ভালো রয়েছে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে এবং কর্মের জায়গাটা তো আনবিলিভেবল অনেকটাই ভালো, অনেকটা অনেকটা এক বছর পরে এই কর্মের সংযোগ এসছে, তাই এই সুযোগটাকে কিন্তু বৃশ্চিককে একদমই মিস করলে চলবে না। সারা বছর অপেক্ষার পর একটা সুবর্ণ সুযোগ এসেছে। আমি প্রত্যেকটা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বলবো এই সুযোগটা হাতের মুঠোয় লুফে নেওয়ার চেষ্টা করুন, এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। এই মাসটা কিন্তু আপনাদের জীবন ঘুরিয়ে দেওয়ার একটা মাস হতে চলেছে। তো প্রথম থেকে আমরা পজিটিভ কিছু ভাইবস নিয়েই কিন্তু মাসটাতে প্রবেশ করছি কিংবা পদার্পণ করছি। তো বন্ধুরা এ এবার আমরা কি কি করতে পারি, প্রতিকার আমরা কি করতে পারি? মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম প্রণাম মন্ত্র, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, তার সঙ্গে আপনারা মূল হিসাবে অনন্ত মূল ধারণ করতে পারেন, রত্ন হিসাবে রেড কোরাল করতে পারেন। এবং বন্ধুরা যতটা পারবেন হনুমান চালিসা অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন কিন্তু আপনারা। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।